হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা প্রতিদিনই কমেন্ট করছেন, মেসেজ করছেন যে মাশরুম বিক্রি করবেন কোথায়। আমি অবশ্য পূর্বের ভিডিওতেও দিয়েছি যে আসলে মাশরুম বিক্রির অনেকগুলো ওয়ে আছে। এখন আপনার খামার কোন পর্যায়ে আমার ঠিক জানা নাই। অনেকে আছেন 50-100টা দিয়ে শুরু করেও পাইকার খুঁজেন। এই ধরনের চিন্তাটা আসলেই একেবারে বোকামি। আপনি আপনার এলাকাতে ঢাকামুখী না হয়ে আপনি আপনার এলাকাতে চপের দোকানগুলোতে আপনি সার্চ করতে পারেন, যেখানে বেগুনি, আলুর চপ এগুলো বানায়, বারো ভাজা যেগুলোকে বলে, সেই দোকানগুলোতে মাশরুমের চাহিদা অনেক বেশি এবং ভোক্তা থেকে শুরু করে সবাই মোটামুটি ভালো পরিমাণ মাশরুম খেয়ে থাকেন, শুধুমাত্র মাশরুমের চপটা। আপনার এলাকাতে যদি একেবারেই নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিজেও শুরু করতে পারেন, যে কোনো স্কুলের সামনে অথবা সন্ধ্যার দিকে এই জিনিসটা আপনি নিজে থেকেও চালু করতে পারেন। তাহলে প্রতিদিন যখন আপনি ধারাবাহিকভাবে আপনি মাশরুম বিক্রি করতে পারবেন, আপনার এত টেনশন করতে হবে না। এরপরে থাকে আপনি সবজির দোকানগুলোতে দিবেন। সকালবেলা যারা হার্ট অ্যান্ড ডায়াবেটিক্সের রোগী তাদেরকে মার্ক করুন। আপনি বিভিন্ন জায়গাতে যে ফার্মেসিতে যে ডায়াবেটিক্সের পেশেন্টরা আসেন সেখানে আপনি নক করুন। তারপরে আপনি অনলাইন অফলাইন দুইভাবেই আপনি চোখ রাখতে হবে, কারণ অনলাইনে অনেক পাইকাররাই বলে থাকেন মাশরুম চান কিন্তু মাশরুম পাচ্ছেন না। তো আপনাকে সবভাবেই আসলে আপনাকে চোখ খোলা রাখতে হবে যদি আপনি উদ্যোক্তা হতে চান, কারণ উদ্যোক্তা হওয়াটা এতটা সহজ বিষয় না। যত বড়ই উদ্যোক্তা হয়ে থাকেন না কেন অনেক সময় আমরাও টেনশন করে থাকি। অনেক সময় উৎপাদন এত বেশি থাকে আমাদেরও যে টেনশন হয় না তা না, টেনশন নিয়েই উদ্যোক্তা হতে হয়। তো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন, কারণ আপনি যদি আপনার স্থান থেকে আপনি উৎপাদন করে বসে থাকেন তাহলে আপনাকে কেউ খুঁজে নিবে না, আপনাকেই খুঁজে নিতে হবে। একমাত্র মাশরুমটাই নির্দিষ্ট মার্কেট না, আপনাকে অনলাইন অফলাইনে মার্কেট ধরে নিতে হয়। এটার বড় মার্কেট আছে কিন্তু চাষি খুঁজে পাচ্ছে না ভোক্তা, ভোক্তা খুঁজে পাচ্ছে না চাষি। এই গ্যাপের কারণেই অনেক চাষি ঝরে পড়ে। ধৈর্যের সাথে আপনি চাষ করুন এবং যদি একান্তই না পারেন আপনি এটাকে শুকিয়ে ফেলেন। শুকনো মাশরুম বিক্রি করা যায়, পাউডার বিক্রি করা যায়, অনেকগুলো উপায় আছে। যখন জিজ্ঞেস করেন যে কোথায় বিক্রি করব, আসলে বিক্রির তো অনেক জায়গা, আপনাকেই খুঁজে নিতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।